চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে বিয়ের আবার সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, আহা সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। I Ranadipta Babu, you rock, you rock, man, you rock. এই লজ্জা লাগছে আমার, প্লিজ প্লিজ, এই লজ্জা লাগছে লালাবরের রণদীপ্ত রক রক। আচ্ছা, ভিডিও শুরু করার আগে সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। হ্যাঁ, কালকে আমাদের রণদীপ্ত বাবু লালাবরের রণদীপ্ত বাবু কালকে কমিউনিটি পোস্ট দিচ্ছে গো, কমিউনিটি পোস্ট। সেই কমিউনিটি পোস্টে সে বলেছে তার নাকি ফেস ভ্যালু নেই, সে অনেক কিছু সহ্য করছে, বাট টাইম হয়েছে তার মুখ খোলা। সে তো কোনো বড় চ্যানেলের ওনার নয়, তাই তার ফেস ভ্যালু নেই। সে যাই কিছু বলুক তাতে করে কিচ্ছু যায় আসবে না। কে বলেছে? লালাপুরের রণদীপ্ত বাবু, তোমার এখানে ফেস ভ্যালু নেই? ও মা, কাকা ছেলে কি বলে রে? কাকা ছেলে, তোমার ফেস ভ্যালু তো লালাপুরি আর ওদিকে সু বাড়িয়ে দিয়েছে, সু এরকম এরকম ভাবে, আর লেলো এরকম ভাবে বাড়িয়ে দিয়েছে। তোমার ফেস ভ্যালু, তোমার ফেস ভ্যালু নেই, কে বলেছে? রোগ রণদীপ্ত, রোগ রোগ রণদীপ্ত, লোকের বাড়ির বউয়ের সাথে এক্সট্রাক্ট করেছো, সেই এক্সট্রাক্ট করে বলেছো পাগলি, তোকে ছাড়া আমি আর কাউকে ভালোবাসি না পাগলি, আমি জানি তুই আমাকে খুব ভালোবাসিস পাগলি, তোকে আমি খুব ভালোবাসি, তোকে আমি কষ্ট দিয়েছি পাগলি, ও পাগলি, তোর আমি অমুক অমুক জায়গা খুলবো পাগলি, আমার মতন তোকে কেউ ভালোবাসবে না। এই বলে পাগলিকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে এসেছো, এখন কত নাটক করছো, তোমার ফেস ভালো নেই। ও মাগো মাগো, কি বলে গো, এসব বললে চলে নাকি বোকাচো?
তোমার ফেস ভ্যালু নিতে কর আছে রণদীপ্ত, কর আছে লেলোবুড়ি। রণদীপ্ত বাবু, লোকের বউ ভাগিয়ে নিয়ে এসেছো, ইউটিউবে তো বিশাল বড় পপুলার হয়ে গেছো, ওই পপুলার। তারপর তোমার ফেস ভ্যালু নেই, কে বলে তোমার এইরকম অসাধ্য সাধন কাজ যে করতে পারে তার ফেস ভ্যালু থাকে না। ও মা গো, কি বলেছো? তোমাকে সবাই চেনে, তুমি লেলোবুড়ির রণদীপ্ত, তুমি হচ্ছে লাটাদীপ্ত, তুমি হচ্ছে গোদীপ্ত, তুমি হচ্ছে ঢ্যামনাদীপ্ত। তারপরে আবার বলছো তোমার মুখ খোলার সময় এসেছে। ও মা, তোমার মুখ এখনো বন্ধ আছে, তুমি মুখ খোলোনি, লাইভ করে বোঝাওনি তুমি নেই, তুমি কোথাও নেই, তুমি কমিউনিটি পোস্ট দিয়ে বোঝাওনি এর আগে, তুমি শুধু ফগ মাখাও তুমি। তুমি বোঝাওনি, এখনো তোমার বাকি আছে। ও মাগো মাগো, আর কত কিছু দেখতে হবে, কত কিছু দেখন্তি মানে করন্তি লাজ নাই, যত দেখন্তি লাজ। আমি লাজে মরে যাই, লাজে মরে যাই, আমি লাজে মরে যাই। একটা বাড়ি থেকে একটা বউ ভাগিয়ে নিয়ে চলে এসেছো, একটা স্বামীর থেকে তার বউকে নিয়ে চলে এসেছো, একটা বাচ্চা মানে দুধের বাচ্চার আর মায়ের মানে থেকে বাচ্চা থেকে দুধ খাওয়ায় যে বাচ্চাটাকে, সেই দুধ দেওয়ার প্রদানকারী মাকে তুমি নিয়ে এসেছো, শ্বশুর শাশুড়ির কাছ থেকে তুমি ছেলের বউকে নিয়ে এসেছো। তুমি তো এই করে তুমি তো ফেমাস হয়ে গেছো, তুমি তো পপুলার হয়ে গেছো। সেখানে এখনো তোমার এই সমস্ত, এখনো তোমার মনের মধ্যে সংশয় থাকে কি করে? ছি, এটা বললে হয়? লেলোবুড়ি তোমার মধ্যে কত কিছু দেখে নিয়েছে, কত পোটেনশিয়ালিটি রয়েছে তোমার মধ্যে। আসলে লেলোবুড়ি তো তার স্বামীকে দিয়ে স্যাটিসফাইড হতে পারে না, তার জন্য আসলে লেলোবুড়ির তো বর থাকে না, সেই জন্য সে বুঝবে কি করে? আর সেইগুলো সে দেখেছে একমাত্র রণদীপ্ত রকের অন the rock. তার কত কিছু রয়েছে রণদীপ্তর মধ্যে পোটেনশিয়ালিটি, সেই দিয়ে সে ভালো রাখুক তার পাগলিকে, তার পাগলিকে। ওরে বাবা, সে পাগলিকে ভালো রাখবে বলে তো বাড়ি থেকে নিয়ে এসেছিল, পাগলিকে বুঝেছে। আরে বিশাল বড় জাহাজের, মুম্বাইয়ের জাহাজের সে হচ্ছে ইঞ্জিনিয়ার, কি জানি আবার ক্যাপ্টেন ট্যাপ্টেন কিনা, কত কিছু সে বুঝিয়েছে। পরবর্তীকালে তো বুঝেছি সে হচ্ছে জাহাজের তেল চোর, সে কবিতা চোর, যে কবিতাগুলো সে পাগলির উদ্দেশ্যে সে বলেছিল সেই কবিতাগুলো অন্য জায়গা থেকে সংগৃহীত। তার মানে সে হচ্ছে কবিতা চোর, সে তার বাবার ছেলে না, সে হচ্ছে পাশের বাড়ির কাকার ছেলে। তার বাবাকে বলতে হয় সে হচ্ছে পাশের বাড়ির কাকু।
এই সমস্ত মানে এত বড় কাজ করে নিয়ে এসেছো তুমি, পরের বাড়ির বউ চুরি করে নিয়ে এসেছো, তারপরেও তোমার পপুলারিটি হয়নি। ও মা, কি বলে কাকার ছেলে গো, এই বাবা। হ্যাঁ, তুমি সহ্য করেছো সিরিয়াসলি? কি কি সহ্য করেছো তুমি, কি কি সহ্য করেছো? একটা বাড়ি থেকে তাদের বাড়ির বউকে নিয়ে চলে এসেছো, তাদের সম্মানটা তাদের পুরো জলাঞ্জলি দিয়ে দিয়েছো। একটা স্বামীর থেকে তার বান্ধবী, তার প্রিয়তমা, তার সখী, তার বউকে নিয়ে চলে এসেছো। সেই জায়গাটাকেও তাকে বুঝিয়ে দিয়েছো সে হচ্ছে ওই জায়গার মানে পাওয়ার যোগ্য না। একটা বাচ্চার থেকে তার মাকে তুমি সরিয়ে নিয়ে এসেছো, যে সময় বাচ্চাটার প্রচুর পরিমাণে দরকার তার মায়ের দুগ্ধ দরকার, স্তন দুগ্ধ দরকার, সেই দুগ্ধ থেকে তুমি তাকে কি করে দিয়েছো? সরিয়ে দিয়েছো, যাতে করে তোমার মুখের মধ্যে সেই দুগ্ধের একদম উৎসারিত ফোয়ারা হয়ে পড়ে। তারপরে তুমি সহ্য করছো সিরিয়াসলি? ও মা গো, আমার নিজেরই দুঃখ লাগছে গো, সিরিয়াসলি আমি একটু কাঁদি। আমার তো তোমার দুঃখে মুখ ফেটে যাচ্ছে। রণদীপ্ত, লেলাপুরের রণদীপ্ত, কি কি সহ্য করেছো বাবা। ও মুখ খুলতে হবে, তাড়াতাড়ি খোলো, এখনো কিছু খোলা বাকি, সব তো খুলে দুজন দুজনকে দেখিয়ে একদম মাখামাখি করে দিয়েছো ফ্ল্যাটে বসে। তারপরে ওইখানে ওই যে অযোধ্যা ধামে পুরো তো দেখে খুলে চাটিয়ে পুটিয়ে সব হয়ে গেছে, এখনো পর্যন্ত তোমার খোলা আর দেখা সব বাকি। ও মা গো রণদীপ্ত, সত্যি না কি অবস্থা! এই অসহায় তোমার অবস্থা দেখে আমার একদম পরাণ কেঁদে ফেটে যাচ্ছে আমার। আমি দুঃখে কষ্টে আর বুঝতে পারছি না আমার কি করা উচিত, মানে মুড়ো ঝাঁটাটাও আমি এখন পাচ্ছি না যে তোমার উদ্দেশ্যে দুটো চাপিয়ে চাপিয়ে দুটো মুড়ো ঝাঁটার বাড়ি মারি, বুঝেছো? তোমার মুখের মধ্যে আর তোমার সমস্ত সারা শরীরে তোমার একদম মুড়ো ঝাঁটা দিয়ে দিয়ে বাড়ি মেরে মেরে তোমার রসটা বার করি। যে 3-4টে বিয়ে করার পরেও তার এত কিসে, হ্যাঁ এত কিসে তার জ্বালা লাগে। ছি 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 ননি ছি, ছি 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 ননি ছি। তোমার ধনে এত জ্বালা, তোমার ধনে এত জ্বালা। তারপরে আবার বড় বড় কথা, হ্যাঁ তারপরে আবার বড় বড় কথা। তোমার মুখ তোমার পেয়ে দিয়ে তোমার লাল করে দেওয়া উচিত। এদের মতো ভদ্র ফ্যামিলি, মানে বাচ্চার বাবার মতো ভদ্র ফ্যামিলি পেয়ে গেছিলে বলে তার জন্য আজকে এই রকম মানে করে নোংরামি পানাটা করেও তুমি পার পেয়ে গেছো। আর ওই যে ওখানে আছে কিছু চাটাপুটা, ঠিক আছে, যারা কিনা মানে বরের স্বামীতে খেদানো, অমুকে খেদানো, কিছু আছে মাল, তারাই তোমার মধ্যে শুধু কামুকতা দেখতে পায়। শুধু তুমি রক, তুমি সমস্ত দিক দিয়ে তুমি হচ্ছে সেরা, তুমি রক।
সেই সমস্ত মহিলাদের দিয়ে আমার ঝটার বাড়ি মারা উচিত। এত নোংরা, যারা তোমার মতো নোংরা একটা পুরুষকে সাপোর্ট করে, যে কিনা পরের বাড়ি থেকে বউ ভাগিয়ে নিয়ে এসে তার সন্তানকে তার মাতৃহারা করে দিয়েছে, তার স্বামীর থেকে তার বউকে হারিয়ে দিয়েছে, তার শ্বশুর শাশুড়ি থেকে তার ছেলের বউকে বিতাড়িত করে দিয়ে আজকে তুমি নাটক করছো? নাটক? মুখ খোলার সময় এসেছে। তোমাকে আগা পাঁচতলা একদম পুরো জুতো ঝাঁটার বাড়ি দেওয়ার দরকার। হ্যাঁ, মনে হয় না? লজ্জা করে না? আজকে তুমি কি বড় অন্যায় করেছো? তোমার সংসারটা ভরাপুরা রয়েছে, মা বাবা ওদিকে ওইখানটা বাড়ি থেকে, যার বাড়ি থেকে বউ নিয়ে এসে গেছো সে সব কিছু, আর ওইদিকে ওইদিকে ওই বাচ্চাটা কিভাবে সে অসহায়ের মতো রয়েছে, একটা মাতৃহারা। হ্যাঁ, অবশ্যই তার কাছে তার বাবা রয়েছে, তার কাছে তার বড়দা রয়েছে, ঠাম্মি রয়েছে, সবাই রয়েছে, কিন্তু মা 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 তো কাউকে সে বলে ডাকতে পারছে না। মা কোথায় তার মা? মাটা কোথায়? নিজের মা আছে তোমার কাছে, তাই তুমি তার মূল্য বুঝতে পারছো না যে তুমি কত বড় অন্যায় করে তুমি আজকে এই কথাবার্তা আবার বলতে বসেছো। একটা সন্তানের থেকে তুমি তার মাকে সরিয়ে দিয়েছো, যেই সময় সন্তানটার প্রচণ্ড পরিমাণে দরকার ছিল তার মাকে, যেই মা ছিল তার কাছে সবচেয়ে বিশাল বড় একটা জায়গা প্রত্যেকটা সন্তানের কাছে। বাবা অবশ্যই, তার অন্যান্য সদস্যরা অবশ্যই তার পাশে একটা দাঁড়িয়ে থাকে, কিন্তু সবচেয়ে বড় সন্তানের আগে কি বড় জায়গা হয় বলো তো? মা। সেই মাটাকে তুমি সেই বাচ্চাটার থেকে দূরে সরিয়ে দিয়েছো। তুমি এত বড় একটা অসভ্য জানোয়ার, জানোয়ার, জানোয়ার তুমি। আজকে তুমি বলছো তোমার মুখ খোলার সময় হয়েছে। হ্যাঁ, মুখ খোলা, খোলো মুখ। এর আগে না ওই একজনের চ্যানেলে উঠে বলেছিলে যে কি কি যেন বলছিলে, সেই তোমাদের ওখানে ফিস্টি হয়েছিল, সে ফিস্টির সময় অমুক করা উচিত, বাচ্চার বাবাকে তমুক করা উচিত। হ্যাঁ, তারপরেও আবার তোমার বাকি আছে মুখ খোলার, ওই গাটার মুখ নিয়ে। হ্যাঁ, যে মুখে রাত দিন ওই মাল্লু ছাড়া আর কিছুই হয় না, রাত দিন তো দেখি মুখের মধ্যে ওই মানে মাছিগুলো van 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 করে ঘোরে, সেখানেও এখনও পর্যন্ত ওই গাটার মুখ নিয়ে কিছু বলার বাকি আছে? অল টাইম তোমার মুখের মধ্যে ঝাঁটার জুতোর বাড়ির দরকার, বুঝেছো? ঢ্যামনা দীপ্ত গুদীপ্ত, লোকের বাড়ির বউ চুরি করে নিয়ে আসো, জাহাজের তেল চুরি করো, কবিতা চোর, মায়ের মানে বোনের গয়না চোর, সব চুরি করে ফাঁক করে তারপরে তুমি এখন নাটক মারাতে বসেছো। তোমার বলার কথা রয়েছে। সত্যি তোমার মতো নোংরা ছেলে, মানে তোমার মা জন্ম দিয়ে তারপরও তোমার পাশে থাকে, সেই মাকেও বলবো সেই মাও সঠিক নয় যে তোমার মতো ছেলেকে সাপোর্ট করে তোমার পাশে এখনও আছে। আসলে জানি না, মা হয়তো অসহায়, সেখানে তার আর কোনো কিছু নেই, তার জন্য তোমার মতো জানোয়ারের পাশে তাকে থাকতে হচ্ছে, সে বাধ্য, সে অসহায়। কিন্তু তুমি তুমি কি করেছো? একটা সন্তান থেকে তুমি তার মাকে সরিয়ে নিয়ে গেছো। বা তোমাকে লোকে বলে রক, যে যেমন জগৎ দেখেনও তেমন। তুমি যেমন একটা ঢ্যামনা, তোমাকে চিনেছেও সেই রকমই ঢেমনিগুলো বলতে আজকে বাধ্য হচ্ছি। খোলো তুমি মুখ, তারপরে তো বলার সময় তো আমাদেরও আছে। পরিষ্কারভাবে তোমাকে কিভাবে আমাদের ভিডিওর মাধ্যমে জুতাবো সেগুলো তো ভালোভাবেই বসে আছি, ভালো বসে আছি। নোংরা, চরিত্রহীন, অসভ্য পুরুষ মানুষ, সমাজের মানে একদম কীট, নরকের কীট, সে আজকে কি বলছে? তার মুখ খোলার সময় এসেছে। অনেক সহ্য করে নিয়েছো মা গো, সিরিয়াসলি। অমন সহ্যের কপালে হাজারবার লাখ বার ঝাঁটার জুতোর বাড়ি। কেমন? যদি কম পড়ে থাকে আমাকে বলো, আমি অনেক তৈরি আছি তোমাকে ঝাঁটার জুতোর বাড়ি দেওয়ার জন্য। যাক, অনেকটা বললাম এই গুদীপ্তকে নিয়ে। আর একটা পয়েন্ট যেটা আমি বলবো এই ভিডিওর মাধ্যমেই, আমি কালকে দেখেছি, হ্যাঁ, আমাদের সোকল্ড মন্দিরার সোকল্ড সোনা দাদার সোনা বৌদি, হ্যাঁ, সরি সে ভিডিও করেছে। দাদা, WBCS দাদা অ্যান্ড বৌদি, আপনারা কাকে সরিটা বললেন? কার উদ্দেশ্যে কাকে বলেছিলেন? বিশ্ব ঢেপি কাকে বলেছিলেন? আমার বুঝতে ভুল হয়েছিল, আমি ভেবেছিলাম ইপসিতাদি, না, সেটা করেছেন প্যাশন উইথ এপি দিকে, মানে অপর্ণা দিকে, তাই না? না, অপর্ণা তো না, অর্পিতাদি, হ্যাঁ, অর্পিতাদি, হ্যাঁ। সেই অর্পিতাদিকে এত নোংরাভাবে কটাক্ষ করে, তার দাঁত নোংরা, তার অমুক, সে 70 বছরের বুড়ি, কীভাবে তাকে এই রকমভাবে নোংরা নোংরাভাবে আক্রমণ করার পরে তারপরে সরিটা কাদের কাছে চাইলেন? দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে বুঝি এই কথাগুলো বলেছিলেন। যাকে উদ্দেশ্য করে বলেছেন, মানে প্যাশন উইথ এপিদিকে, তাকে উদ্দেশ্য করেই সরিটা চান, সরিটা চান। দর্শকদের উদ্দেশ্য করে কেন বলে কি লাভটা হবে? ও সাব কমে যাচ্ছে, ভিডিওর ভিউজ কমে যাচ্ছে, আর্নিংটা মনে হয় ফিস হয়ে যাচ্ছে না, তার জন্য দর্শকদের উদ্দেশ্যে সরি বলছেন। আপনি তো দর্শকদের ওইভাবে অপমান বা কটাক্ষ করেননি। যার উদ্দেশ্যে অপমান আর কটাক্ষ করেছেন তার উদ্দেশ্যে সরিটা বলুন, তাহলে গিয়ে কাজের কাজ হবে। কেমন? যেমন করে অঙ্গভঙ্গি এরকম করে করে নেচে কুদে স্বামী স্ত্রী মিলে একজন মানে ক্রিয়েটারের এগেনস্টে এইভাবে তাকে মানে ছোট করেছেন, অপমান করেছেন, তাকে ডাইরেক্ট সরি চান, তাহলে বুঝবো আপনাদের মধ্যে সেই ভদ্রতাটা আছে। যা অঙ্গভঙ্গি করে দেখিয়েছেন আর যেভাবে অপমান করেছেন, সেখানে বোঝাই যায় ভদ্রলোকের মুখোশ পরা একটা শিক্ষিত জানোয়ার শয়তান আপনারা। হ্যাঁ, বলতে বাধ্য হচ্ছি, কোনো রকমের কোনো রেখে ঠেকে কথা বলার সময় নয় এটা। যেমন কাজ আপনারা করেছেন তেমন শোনার উপযুক্তও আপনারা, তার জন্যই বলতে এসেছি। সরি চাইছেন কার কাছে?
ভিউয়ার্সদের কাছে, ভিউয়ার্সদের তো বলেননি, এরকমভাবে অপমান করেননি। স্কুলের কি বলে বাচ্চার টিচারকে নিয়ে আবার বসালেন। বলছি কি, এইসব যে স্ক্রিপ্টেড সেটা তো ভালোই বোঝা যাচ্ছে। লোককে ওই রকম মিথ্যে বুঝিয়ে লাভটা কি? এতে করে ভিউজ বাড়বে না দাদা। মন্দির আর শ্বশুরকে নিয়ে যেভাবে আপনারা বলিয়ে দেখিয়ে কন্ট্রোভার্সি করেছেন মিথ্যে মিথ্যে, এগুলো কিন্তু ঠিক করেননি। মানুষ কিন্তু এগুলোকে আপনাদের সাপোর্ট করবে না। এরপরে আপনারা বুঝবেন আপনারা কি করবেন আর কি না করবেন। আমাদের ভিডিওর মাধ্যমে আপনার কাছে বক্তব্য পেশ করা দরকার বলে মনে করেছি, তাই আপনার কাছে বলছি। এরপরে আপনারা বুঝে নেবেন। এমনিতেও আপনাদের মানে সোশ্যালের সামনে, মানে মিডিয়ার, এই ওয়াইটির মিডিয়ার সামনে, হ্যাঁ, আপনাদের যে একদমই মুখ বা ফেস ভ্যালু যে একদমই মানে ইমেজ যে ডাউন হয়ে গেছে, ফেস ভ্যালুটা যে অনেকটাই কমে গেছে, সেটা আপনারা বুঝতে পেরেছেন। সেই জন্য সাত তাড়াতাড়ি সরি চেয়ে ভিডিও করেছেন, কিন্তু আপনি ভিউয়ার্সদেরকে বলেননি। আগে প্যাশন উইথ এপিদির কাছে ক্ষমাটা চান, প্যাশন উইথ এপিদির কাছে ক্ষমা চান, তাহলে বুঝবো আপনারা প্রকৃত মানুষ, প্রকৃত মানুষ। তার আগে একবারের জন্য মানবো না যে আপনারা সত্যি সত্যি মানুষ। কেমন? যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকেও অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.